হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। বর্তমান অবস্থান করছি কক্সবাজারের মহেশখালী। এটা হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির, এটা হচ্ছে মহেশখালীতে। আসলে এখানে দেখার মতো কিছু নাই। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় লম্বা একটা সিঁড়ি রয়েছে, আর এখানে একটা বিশাল বড় উঁচু একটি পাহাড় রয়েছে। মূলত এই সিঁড়ি বেয়ে এই পাহাড়ের উপরে উঠতে হয়। আর ওঠার পর আপনারা হিন্দু অবলম্বন যারা রয়েছে, যারা হিন্দু ধর্ম বিশ্বাস করেন বা পালন করেন, তাদের মন্দির রয়েছে। সামনে একটি মন্দির দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু বিশাল বড় একটা লম্বা সিঁড়ি রয়েছে, এখানে ওঠা খুবই কষ্টকর। তারপরেও আমি আপনাদেরকে উঠে এখানকার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই ভিডিও এবং ছবি তোলার জন্য ব্যস্ত রয়েছে। বিশাল একটি লম্বা সিঁড়ি বেয়ে এখানে ওঠা কিন্তু খুবই কষ্টকর। দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে একটি মন্দির রয়েছে। যারা হিন্দু রয়েছেন, যারা হিন্দু ধর্ম বিশ্বাস করেন, তারা এখানে এসে তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য এখানে পুজো করে থাকেন। এখানে একটি দান বাক্স রয়েছেন। আসলে আমরা মুসলিম, এখানে আমাদের আসাটা উচিত হয় না, তারপরেও এই জায়গায় আসি এখানকার সৌন্দর্যটা দেখার জন্য। যারা মূলত কক্সবাজার আসেন তারা এই জায়গায় এই মন্দির দেখার জন্য নয়, বরং তারা এখানকার উঁচু যে পাহাড়গুলো রয়েছে সেগুলো দেখার জন্যই আসেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বিশাল লম্বা একটি উঁচু সিঁড়ি রয়েছে। আসলে যাদের এনার্জি বেশি তারা এই জায়গায় উঠতে পারেন বা উঠবেন এনার্জি কমানোর জন্য। বিশাল একটি লম্বা সিঁড়ি। আসলে এই উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে উপরে কি রয়েছে। একদমই আমার ভাই ঠ্যাং ব্যথা হয়ে গেছে, তারপরেও এখানে ওঠার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। যারা এমন এমন সব ভিডিওগুলো দেখতে চান বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, এখানে দেখতে পাচ্ছেন কিছু মহিলা রয়েছেন। আসলে তারা কেন এই জায়গায় আসছেন? তারাও আমাদের মতো এখানকার সৌন্দর্যটা দেখানোর জন্য দেখার জন্য আসছেন। আসলে বিশাল বড় একটা লম্বা সিঁড়ি, একদমই পা ব্যথা হয়ে গেছে। আসলে এখানে বিশাল উঁচু একটি পাহাড়। এই উঁচু পাহাড় থেকে কিন্তু মহেশখালীর যে সাগর রয়েছে সেটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকারভাবে দেখা যায়।